আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের চিকেন ঝাল পুলি পিঠা রেসিপি। চিকেনের ঝাল পুলি পিঠাটা মাত্র 10 মিনিটে আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। তার আগে বন্ধুরা, ভিডিওটি কি কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেনি প্লিজ আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যায়। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করেনি প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে এখন মেখে নিচ্ছি, যাতে কোথাও দলা পেকে না থাকে, একদম ঝুরঝুরে করে নিয়ে মেখে নিতে হবে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি একটি পারফেক্ট do তৈরি করে নেব। এই পিঠাগুলো পারফেক্ট ভাবে তৈরি করার জন্য অবশ্যই তার আগে ডোটাকে ভালো করে মথে নিতে হবে। এখন এখানে আমি যে 10 মিনিটের কথা বলেছিলাম, তাহলে আসেন এবার 10 মিনিটের কথাটা বলে দিই। আচ্ছা, এখানে আমি রান্না করা বুকের মাংস নিয়ে নিলাম 2 পিস, কারণ আমরা ফ্রিজ থেকে কাঁচা মাংস নিতে গেলে সেক্ষেত্রে হচ্ছে যে একটু সময় লাগবে। তো এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম আপনার পেঁয়াজ কুচি, তারপর 2 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ পাতা কুচি, 1 টেবিল চামচ দিলাম ধনে পাতা কুচি, একটু চিলি ফ্লেক্স, একটু কাঁচা মরিচ, সামান্য একটু রোস্টেড ভাজা জিরে গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম চাট মশলা। এখন এটাকে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। শীতকাল চলে এসেছে, সন্ধ্যার সময় সবাই কিন্তু একটু গরম গরম ঝাল ঝাল কিছু খেতে পছন্দ করে। তো এখানে আমি আরো 1 টেবিল চামচ টমেটো সস অ্যাড করেছি। আপনারা চাইলে টমেটো সস না থাকলে টমেটো কুচিও দিতে পারেন। এখন এটাকে মেখে আমি এক সাইডে রেখে দেব। এদিকে আমি ডোটাকে আবার ভালো করে মথে নিচ্ছি। তো সন্ধ্যার সময় যাতে এখন বাচ্চাদের পড়ালেখা আছে, তো সেক্ষেত্রে হচ্ছে যে ফ্রিজ থেকে মাংসটা বাইর করব, এটা আপনার নর্মাল হতে মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে। তারপর এটাকে বিভিন্নভাবে প্রসেসিং করতে হবে, তো অনেক সময় প্রয়োজন আছে। তাই আপনি বাসায় প্রত্যেকেরই বাসায় কিন্তু রান্না করা মাংস থাকে, কিন্তু রান্না করা মাংস না থাকলে আপনি কাঁচা মাংস দিয়ে তৈরি করতে পারেন। আমি যেখানে চিকেন দিয়েছি আপনাদের চিকেন দিতে হবে কোনো কথা নেই, এখানে আপনারা ডিম দিয়েও করতে পারেন অথবা সবজি দিয়েও করতে পারেন। তো বাচ্চারা তো একটু চিকেন খুব পছন্দ করে। এখন এটাকে আমি পুলি পিঠা বা নারিকেল পিঠার মতন করে এটাকে এভাবে করে একটু চেপে দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা পিঠা কাটার এইভাবে সাইজ করে আমি কেটে নিচ্ছি। অবশিষ্টটা কিন্তু আমি এক সাইড করে রেখে দেব।
আপনারা চাইলে এখানে যে কোনো সাজ দিয়ে কাটতে পারেন। তো আমি মনে করি যে সাজ দিয়ে না করে নিজের হাতের সাজটা কিন্তু হচ্ছে আসল সাজ। তো আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর একটি ডিজাইন করে দেখাচ্ছি, যারা আমার মতো না পারা ডিজাইন তাদের জন্য। আর এটা কিন্তু আপনি বাজার থেকে যে সাজ কিনবেন তার থেকে কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হয়। তো কাঁটা চামচ দিয়ে এভাবে করে দেওয়ার পরে মাঝখানে মাঝখানে এভাবে করে একটু চেপে দিচ্ছি যাতে সুন্দর একটি ফুলের ডিজাইন হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। আর এরকম ডিজাইন কিন্তু আপনার সাজ পাবেন না, তো একদম সহজভাবে তৈরি করে নিতে পারেন। তো আমি এখন আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি যদি আপনাদের কোনো প্রকার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আমার চ্যানেলে নিত্য নতুন খুব সহজ রেসিপিগুলো পেয়ে যাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা তো রোজই আমার ভিডিও দেখতেছেন। এখন আমি আরেকটি ডিজাইনে দেখাই দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইন করতে পারেন। তো আমি একদম খুব যারা আমার মতন না জানতা, বিভিন্ন হাতের কাজ না জানা, তাদের জন্য খুব সহজ একটি ডিজাইন দেখিয়ে দিয়েছি আমি। আমি দেখেছি অনেক আপুরা খুব সুন্দর সুন্দর করে হাতের কাজ করতে জানে। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। তো আমি খুব সহজভাবে দুইটি স্টাইলে দেখিয়ে দিয়েছি। আর এই মজাদার চিকেন ঝালপুলি পিঠাটা আপনারা ডিপ ফ্রিজেও রাখতে পারেন। এই স্টিলের প্লেটে আপনার ডিপ ফ্রিজে 1 ঘন্টা রেখে দেওয়ার পরে একটা এয়ারটাইট বক্সের ভিতরে আপনারা রেখে আপনার 15 দিন বা 1 মাস খেতে পারেন। এই পিঠাটা ভাজতে গেলে কতক্ষণ সময় লাগবে, তেলের টেম্পারেচারটা কেমন হবে, তেলটা কিন্তু হালকা গরম থাকবে, তখন এই পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এই পিঠাগুলোকে মিনিমাম 3 থেকে 4 মিনিট একটু এপিট উপিট করে ভেজে নিতে হবে যাতে পিঠাটা মুচমুচে হয়। আর মুচমুচে হলে বাচ্চারা খেতে ভালো লাগবে, মানে প্রশংসাই করবে মায়ের, মা তো তৈরি করে দেয়, যাকে খাওয়ান সে কিন্তু প্রশংসা করবে। অনেক সময় অনেকে ভাজা করে তখন কিন্তু ফোতা হয়ে থাকে, সেটা কিন্তু খেতে চায় না। তো এইভাবে যদি আপনি একটু সময় করে ভাজেন তাহলে এটা একদম মুচমুচে হবে, একদম জোর জোড়া হবে। তা আমি এখন একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ইয়াম্মি এবং কতটা মজার হয়েছে। আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। আমি তৈরি করেছি বা আমি এই জন্য বলেছি মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও নিত্য নতুন সহজ রেসিপি তৈরি করে আপনাদের মাঝে পৌঁছাতে পারবো। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যেতে পারে।